মাশাআল্লাহ, আমাদের দেশটা যে কত সুন্দর। আমরা আসলে দেশের বাইরে যাওয়ার জন্য উতলা হয়ে থাকি, কিন্তু আমাদের দেশ কত সুন্দর, আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, আমরা এখন বান্দরবানে আছি, আপনারা জানেন। তো বর্তমানে আমরা আছি নীলাচল, সেই নীলাচল মেঘের রাজ্য আমরা আপনাদেরকে ভিজিট করে দেখাবো। মানে আমাদের দেশটা যে কত সুন্দর, আমরা যদি না দেখি তাহলে বুঝতে পারবো না। আমরা দেশের বাইরে ঘুরি, দেশের মধ্যে আমরা আসতে চাই না। তো আজকে আমরা বান্দরবানের যে নীলাচল আছে, প্রচুর দর্শক আছে দেখছি আমরা, পর্যটক আছে অনেক। তো আমরা দেখছি, আপনারা দেখতে থাকুন, সামনে আরো কি কি আছে সব দেখবো আমরা। প্রিয় দর্শক, নীলাচল হলো বাংলাদেশের দার্জিলিং বলা হয়। তো আপনারা ভিডিও দেখতে দেখতে আমি কিছু ইতিহাস আপনাদেরকে জানাই। নীলাচল বাংলাদেশের বান্দরবান জেলার একটি অন্যতম দর্শনীয় স্থান। নীলাচল পর্যটন কমপ্লেক্স বান্দরবান জেলা প্রশাসনের তত্ত্বাবধানে শহর থেকে প্রায় 6 কিলোমিটার দূরে দূরে টাইগার পাড়া নামের যে স্থান আছে, পাহাড়ের চূড়ায় গড়ে তোলা হয়েছে এই আকর্ষণীয় পর্যটন কেন্দ্র। নীলাচল বাংলাদেশের দার্জিলিং বলা হয়। 2006 সালে 1 জানুয়ারি এই প্রকল্প উদ্বোধন করা হয়। প্রকল্পটি নীলাচলের যে পয়েন্টগুলো আছে পর্যটকদেরকে ব্যাপকভাবে আকর্ষণ করে এবং এই 6 কিলো দূর থেকে শহরটাকেও কিছু অংশ দেখা যায়। এটা দূর দূরান্ত দেশের বাইরে থেকে এই জায়গায় মানুষ আসে এবং দেখে।
তো আপনারা চাইলেও এখানে যেতে পারেন, অনেক সুন্দর সুন্দর স্থান এটা। এবং এই বিভিন্ন পাহাড়ের গায়ে এখন ছোট ছোট অনেক হোটেল, মোটেল, রেস্টুরেন্ট আপনারা হয়তো ভিডিওতে দেখতে পাচ্ছেন। আমি যেহেতু ইতিহাস আপনাদের সাথে শেয়ার করছি, তো আপনারাও দেখতে পারেন। তো মোটামুটি এটা বছরের যেই সময়টা আসলে নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি মূল সময় বা মার্চ, তারপরেও খোলা থাকে, আপনারা তারপরেও যেতে পারেন। এখানে মূলত বর্ষার সময় বাদে সবসময় মানুষজন থাকে এবং দেখে ঘুরে বেড়ায়। এখানে কিছু লোকজন গান বাজনা করছে, অনেকে ভিডিও করছে। পাহাড়ের চূড়ায় এক অন্ধ লোক মনে হচ্ছে, তিনি তবলা বাজাচ্ছে এবং গান বলতেছে। তো এখানে একটা ডাস্টবিন দিয়েছে বান্দরবান জেলা প্রশাসকের উদ্যোগে। তো সব মিলে আলহামদুলিল্লাহ অনেক ভালো জায়গা, আপনারা আসতে পারেন, মজা পাবেন। আর অনেকেই যাচ্ছে মূল যে ভূখণ্ডগুলো আছে মূল পয়েন্টের দিকে। এখানে অনেকেই আসে দেশ দেশের বাইরে থেকে। আপনার প্রাণবন্ধন বা মনে প্রশান্তি নিয়ে আসার জন্য আপনাকে এই যে নিদর্শনগুলো আপনারা দেখতে পাচ্ছেন পাহাড়ের চূড়ায়, অনেকে কে কিভাবে যাচ্ছে, কে কিভাবে আসছে দেখার জন্য মরিয়া হয়ে আছে। আপনারাও আসলে এখানে সৌন্দর্য দেখতে পাবেন এবং অনেক ধরনের আঁকা বাঁকা রাস্তা এগুলো দেখতেই পাচ্ছেন। যখন আপনি ওই যে যেভাবেই আসেন না কেন, যে গাড়িতেই আসেন না কেন, রাস্তাগুলো অনেক রোমাঞ্চকর। আপনি যদি বাইরের জানালা হোক, যেভাবেই দেখেন না কেন, বাইক নিয়ে আসলে বাইকে বসে দেখেন না কেন, বা যেভাবেই দেখেন সেটার মজা পাবেন আপনি আলাদা আলাদা ভাবে, যেটা আপনাকে অনেক বিনোদন দিবে। রাস্তাঘাট সবকিছু। আমরা আস্তে আস্তে সামনের দিকে যাচ্ছি এবং মূল যে ফটক আছে, নীলাচল বান্দরবান জেলা লেখা আছে, সে ফটকের সামনের দিকে যাচ্ছি এবং রাস্তা দিয়ে হাঁটছি, বিভিন্ন জায়গা দেখছি। অনেকেই যাচ্ছে, ছোট বড় ছেলে মেয়ে উভয় সবাই যাচ্ছে, দেখছে, এনজয় করছে, মজা করছে। আসলে আমরা বাঙালি বলেন আর বাংলাদেশি বলেন আর যেটাই বলেন না কেন, আমরা আসলে ভ্রমণ পিপাসীর মতো, আমরা ভ্রমণ করতে পছন্দ করি। দেশের এক প্রান্ত থেকে আরেক প্রান্ত যাই আমরা ভ্রমণ করার উদ্দেশ্যে। পৃথিবীর এক প্রান্ত থেকে আরেক প্রান্তে যেয়ে থাকি আমরা বাংলাদেশিরা ভ্রমণ পিপাসু হিসাবে। যে যেভাবে পারুক, যার যেই ক্যাপাসিটি অনুসারে বলেন, ধনী গরিবের যেই বিষয়টা আছে সে বিভিন্ন ভাবে আমরা বিভিন্ন স্থানে ঘুরে বেড়াই।
প্রিয় দর্শক, আমরা আস্তে আস্তে যে মূল যে পাহাড়ের চূড়া বা মূল যে স্থানগুলো তার কাছাকাছি আমরা এখন আস্তে আস্তে ভিতরে দিকে ঢুকছি। উপর দিয়ে উঠে যেতে পারি, আমরা যে ওই দিক দিয়ে দেখলাম ওই দিক দিয়ে যেতে পারি, আবার এই পাশ দিয়ে যেতে পারবো। এদিক দিয়ে ওই দিক দিয়ে আমরা ঘুরবো, এই জন্য এই দিক দিয়ে ঢুকলাম। এখানে অনেক মানুষই আসতে চায়, দেখতে চায়, পছন্দ। এই পাশে পাহাড় আমি যদি আপনাদের একটু দেখাই, দেখালেই বুঝতে পারবেন। সামনে যাই, এই যে দেখেন কত সুন্দর, এবং কিছু ঘর বাড়িও দেখতে পেলেন, বিভিন্ন জায়গা দেখা যাচ্ছে। এই যে ঘর বাড়িগুলো দেখাচ্ছে এই পাশে, আর পাহাড়। এটা হলো শহর খাগড়াছড়ি, প্রায় 6 কিলোমিটার দূর থেকে দেখা যাচ্ছে, বিভিন্ন শহর দেখা যায়। এই পাশেও কিছু গ্রাম আছে মনে হচ্ছে, পাহাড়ের মাঝখানে বা নিচে যে ইয়ে আছে বিভিন্ন গ্রাম দেখা যাচ্ছে। আর ওই পাশে ওইটা মোটামুটি 6-7 কিলো দূরে, বা তারও একটু কম হবে হয়তোবা, বা 4 কিলো 5 কিলো দূরে দেখা যাচ্ছে ওটা মূল শহর। কিন্তু মূল শহর থেকে মোটামুটি 6 কিলো দূরে। তো আপনারা যখন আসবেন এখন হয়তোবা ওই লোকেশন ট্যাগ করে বা এমনিতে যখন আসবেন তখন আসলে বুঝতে পারবেন আসলে দূরত্বটা কত দূরে। আমরা সামনে আরো যাব। আসলে বাংলাদেশের বিভিন্ন জায়গা বিভিন্ন রকম, তো এই জায়গাটাও একটু ব্যতিক্রম হয়। আমাদের বাংলাদেশে হলো খাগড়াছড়ি, বান্দরবান আর রাঙ্গামাটি, তিনটা হলো পার্বত্য অঞ্চল, তিনটা জেলা মিলে পার্বত্য অঞ্চল। তো আমরা এই তিন অঞ্চলেই মোটামুটি বিভিন্ন স্থানে পাহাড় পর্বত আছে, আমরা যাই। সাজেকে গেলে একরকম, রাঙ্গামাটিতে বা খাগড়াছড়িতে, তারপরে বান্দরবানে, সবগুলো ডিফারেন্ট ডিফারেন্ট জায়গা। তো নীলাচলও ওইরকম ব্যতিক্রম নয় তার মধ্যে। তো এখানে বিভিন্ন রকমের মানুষজন আসে, পরিবার, আত্মীয় স্বজন সবাই মিলে, বন্ধু বান্ধব সবাই আসে এখানে, ছোট বড় সবাই মিলে মিশে ঘুরতে আসে। তো আপনারাও আসতে পারেন, দেখতে পারেন। আমার কাছে অনেক ভালো লাগে। আমি এর আগেও বেশ কয়েকবার আসছি, এবারও আসছি। আস্তে আস্তে আমরা সামনে যে রিসোর্ট গুলো আছে, যেখানে এখানে এসে আপনি থাকতে পারবেন সেই জায়গাগুলো আছে, ওগুলো আপনাদের সাথে শেয়ার করব। আমরা সামনে আস্তে আস্তে যাচ্ছি, তারপরে এক পর্যায়ে আমরা দোতলার দিকে উঠবো। সামনে যে রেস্টুরেন্ট দেখতে পাচ্ছেন বা হোটেল এই টাইপের হবে, চলেন সামনে গেলে দেখতে পাবেন আরো।
তো আমরা আস্তে আস্তে সামনের দিকে দেখতে পাচ্ছি একটা মাইকও দেখা যাচ্ছে। তারা সম্ভবত নামছে বা উঠছে এই টাইপের হবে, কারণ রেস্টুরেন্টের সামনেই। তো এখানে মূলত মাইকও খুব কম ঢোকায়। তো যারা পারমিট থাকে বা পারমিট নেয় বা পারমিশন নেয় বা হোটেল মোটেল যারা থাকে তাদের জন্যই মূলত এই পারমিশন থাকে, যারা হোটেল মোটেল নিয়ে রাখে। যে পাশে রেস্টুরেন্ট, এটা আমি যদি সামনে আরো রেস্টুরেন্ট দেখতে পাচ্ছি। আর এই জায়গার ভিউটা অসাধারণ ভিউ। আপনারা আসলে এখানে আসবেন, দেখবেন জায়গাগুলো অনেক সুন্দর সুন্দর স্থান আছে। এখানে লেখা আছে মেঘের রাজ্য, আমি দেখাবো আপনাদের ভালোভাবে। মেঘের রাজ্য নীলাচল, আপনাকে স্বাগতম, নীলাচল রিসোর্ট। তো অনেকেই বসে আছে অনেকভাবে, আসলে সবার ফ্যামিলি কালচার বিভিন্ন ভিন্ন। আমরা এখন উপরের দিকে যাচ্ছি, এই পাশ দিয়ে ঘুরবো এখন। ও পাশে অনেকগুলো আছে। তো উপরে ওঠার জন্য যাওয়া যাবে, কিন্তু বাঁশ দিয়ে রাখা আছে যেন কেউ যেন না যেতে পারে, রাস্তাটা যেন না ইউজ করতে পারে, কারণ অনেক পর্যটক থাকে তো ওই জন্য গাড়িটা উপরে তুলতে দেয় না। তো এইখানকার ভিউটা দেখেন অনেক সুন্দর, এই পাশে ভিউটা অনেক সুন্দর। আমরা আস্তে আস্তে উপরের দিকে যাচ্ছি, উপর থেকে আপনাদেরকে দেখাবো নিচের ভিউগুলো কেমন হবে। আমরা আস্তে আস্তে সামনের দিকে যাচ্ছি, আমরা সামনে যাচ্ছি। এটাও আগে এক সময় আমি যখন ওই যে 15-16 সালের দিকে যখন আসি, 15 সাল 16 দিকে তখন এরকম ছিল না। তবে যখন সর্বশেষ আমি আসছিলাম এর আগে 22-এ, মানে করোনার মাঝখানে বা মাস শেষের দিকে এরকম একটা অবস্থায়, তখন দেখছিলাম এত মানে ইট পাটকেল দিয়ে যেরকম সাজানো এরকম ছিল না। তো এখন একটু ইট পাটকেল দিয়ে একটু গুছানো বেশি করেছে। তো এটা হলো উপর থেকে ভিউ হবে, আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি, যদি একটু দেখাই আপনাদেরকে উপর থেকে। দাঁড়ান, সবাই এখান থেকে ছবি তুলছে তো, এটা আমরা আরো উপর থেকে দেখাতে পারি কিনা আপনাদের দেখানোর চেষ্টা করছি। তো মোটামুটি অনেক পর্যটক থাকে এখানে। তো যেহেতু শীতকাল মানে বর্ষাকাল মৌসুমটা বাদে যারা আসবেন তারা আসলে মূল ফিলিংসটা পাবেন এখানকার। বর্ষাকালে বৃষ্টির কারণে প্রবলেম হয় আর কি, ঝড় বৃষ্টি ইত্যাদি লেগে থাকে। পাহাড়ি অঞ্চল, গাড়ি ঘোড়ার প্রবলেম হয় আর কি। এছাড়া কোনো সমস্যা নাই, আপনারা আসতে পারেন। আমরা এখানে পিছনে দৃশ্য নেওয়ার জন্য অনেকেই ভিড় করে। আমি যদি পিছনে একটু আপনাদেরকে দেখাতে চাই, দেখেন এই যে অনেক সুন্দর ভিউ। এখান থেকে মূলত নিচের অনেক কিছু দেখা যায়। অনেকে এভাবে ছবি নিচ্ছে। আসলে ক্যামেরাটা ধরাও খারাপ দেখাচ্ছে আমার পক্ষে। আমি যদি আপনাদেরকে দেখাই কত সুন্দর পাহাড়, একের পর এক পাহাড়, মনে হচ্ছে কে যেন গুছিয়ে রাখছে, দেখতে সুন্দর লাগছে। সবুজে নীলাভ নীল, সবুজ আর সবুজ, এরকম লাগছে। বর্ষাকালে তো ভালো আসি না বা আমরা দেখিনি, তবে অন্যান্য সময় আসলে মেঘ দেখা যায়, মেঘের তলে থাকে। যখন শীতকাল একটু বেশি থাকে তখন মেঘ বেশি থাকে, এখন শীত একটু কম তাই অনেক ক্লিন এন্ড দেখা যাচ্ছে। তবে জানুয়ারি বা ডিসেম্বরের মাসে আসলে আপনি ক্লিয়ার ফুটেজটা পাবেন না, কারণ মেঘ থাকবে। আর এখন মোটামুটি সবকিছু দেখা যাচ্ছে। আর গাছপালাগুলো একটু কেমন যেন অন্যরকম হয়ে গেছে। ওই নিচে একটু রাস্তা দেখা যাচ্ছে, গাছপালা বাড়িঘর আছে এরকম মনে হচ্ছে আমার। তো আপনারা আসলে দেখতে পাবেন। তো সব মিলে ভালোই। এখানে সবাই ছবি নেওয়ার জন্য খুবই ব্যস্ত, এই জন্য এই পাশে আমরা আসছি। এই পাশ থেকে আপনাদের দেখালাম। এখন আরো সামনের দিকে যাব আমরা এবং আপনাদের আরো সুন্দর সুন্দর ভিউ দেখানোর চেষ্টা করছি। পয়েন্ট গুলো অনেক গুছগাছ করে ফেলেছে ইট পাটকেল দিয়ে, পাহাড়টাকে একদম ইট পাটকেলে ঘিরে ফেলেছে। সে সুন্দর পাহাড়িময় এলাকাটা এখন ইট পাটকেলের রাজ্য হয়ে গেছে। যাই হোক, এটাও হয়তো নিদর্শন হতে পারে। সবার তো আর একরকম ভালো লাগবে না, বিভিন্ন রকম। দেখেন কত সুন্দর জায়গা, ইট পাটকেল হয়েছে বলে আমরা এই জায়গাতে আসতে পারছি। মজার বিষয় এটা। অনেক লোকজন তো সবাইকে সুযোগ করে দিতে হচ্ছে। এই পাশ থেকে যদি আপনি আবার দেখাই আপনাদেরকে, ভিড় অনেক। সামনের দিকে যাই। তো এই হলো মূলত, আপনারা দেখতে থাকুন। আর কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই নক করবেন। কখন কিভাবে কোন সময় এগুলো বিষয়ে আরো কিছু জানার থাকলে বা আরো কিছু প্রয়োজন হলে অবশ্যই আমাকে জানাবেন, আমি আপনাদেরকে হেল্প করব। আপনারা দেখতে থাকুন শেষ পর্যন্ত। হ্যাঁ, সামনে এখানে একটা নীলাচল যে একটা ইয়ে আছে, নীলাচল বড় করে লেখা আছে এবং সেটা হলো বান্দরবান লেখা আছে। এখানে দেখতেছি অনেকে বাচ্চাদের খেলনার একটা সিস্টেম করে দিয়েছে। এই পাশ থেকে একটু ভিউ দেখায় আপনাদের। পেঁপে গাছ আছে দেখছি এই পাশে, অনেক কিছুই আছে। তো ওই পাশে অনেক ভিড়। তো আমি নিচে যে দোকানপাট দেখছি, এই যে এই পাশে যদি আপনাদের দেখাচ্ছে, সামনে দেখাবো আমি আপনাদেরকে। নিচে কিছু দোকানপাট আছে, দোকানপাটের কি কি আছে, কি কি করছে তারা, এগুলো আপনাদেরকে দেখাবো সামনে। ওই নিচের গুলাতে পরে যাব। আর এইখানে দেখেন নীলাচল লেখা আছে, ওখানে অনেক ভিড় থাকে সবসময়, সবাই সেলফি তুলে, তো সেলফি তুলে, গ্রুপ ছবি তুলে বিভিন্নভাবে পোস্ট করে। নীলাচল জেলা প্রশাসক বান্দরবান, এইভাবে হাইলাইট হয়ে আছে। তো আমার প্রোফাইল পিকও করতে পারি এটা আমি, ফেসবুকে প্রোফাইল পিক হতে পারে, ইউটিউবের থাম্বনেল হতে পারে, বিভিন্নভাবে কন্টেন্ট ইউজ করা যেতে পারে। তো আমরা এখন নিচের দিকে যাব। তো নিচে বেশ কিছু শপিং এর মতো, মানে ছোটখাটো শপিং বলেন আর প্রয়োজনীয় কিছু খেলনা, বাচ্চাদের খেলনার জিনিসগুলো, যে জিনিসগুলো আছে এইগুলো ধরনের কিছু শপ এখানে আছে। তো ওগুলো আপনাদেরকে এখন আমি দেখাবো। তো আমরা এক সাইডে যাচ্ছি, তারপর আমরা এক পর্যায়ে একদিক থেকে দেখতে দেখতে চলে আসবো। অনেক মানুষ আসছে এবং তবে আমি খেয়াল করে দেখছি মানে আসলে বাচ্চা বলেন সবাই, মানে সব ধর্মের, মানে সব বর্ণের আর কি, ধর্মে বললে ভুল হবে, সবাই এখানে আছে, সবাই দেখছে। নিচে আর না যাই, ওইদিকে দেখতেছি বেশ কিছু দোকানপাট আছে। আচ্ছা, সামনে ওখান থেকে দেখাই আপনাদেরকে। এইটা মনে হচ্ছে এখনো চালু হয়নি, রেস্টুরেন্ট টেস্টুরেন্ট এই ধরনের হবে হয়তোবা, নাকি বন্ধ হয়ে আছে। যাই হোক, এ পাশে অনেক লোকজন নিচ থেকে উঠে আসতেছে। এই পাশে অনেক কাপড়ের দোকান দেখছি, আর এই পাশে হলো বাচ্চাদের বিভিন্ন ধরনের, তারপরে দেখেন দিদি অনেক কিছু বিক্রি করছে, কাপড় চোপড় আছে, বিভিন্ন আইটেমের জিনিস আছে। তিনি দেখছি।
কি কি যেন বিক্রি করছে সেগুলো দেখছিলাম। এই পাশেও দেখছি কিছু কাপড়ের দোকানপাট, অনেকে বসে আছেন, ওনারা ভিতরে আছেন। সম্ভবত চাকমা বা গারো, মানে তারা হয়তো বা লোকাল বা স্থানীয় যেটা বলি আমরা, সে টাইপের হবে। এই পাশেও কিছু দোকানপাট আছে, উপরের দিকে আরো আছে, এটা নিচের সাইড গুলোতে। এই পাশেও কিছু গার্মেন্টস এর দোকান দেখতে পাচ্ছি। এই পাশে অনেকে দেখছি অনেক কিছু নিচ্ছে। আমরা আস্তে আস্তে উপর দিকে যাব। এখানে এত লোক, মানে ব্যাপক লোক, প্রচুর লোক আছে দেখছি। এই পাশে অনেক বিক্রি করছে অনেক কিছু, অনেকে আসছে, বাচ্চা নেওয়া চলে আসছে। এখানে বেশ কিছু ফল দেখতে পাচ্ছি। এই পাশে ফুড আছে বিভিন্ন রকমের। এই পাশে দেখছি বড়ইয়ের মতো, বড়ই তো এটা। তারপরে এই দিকটা আরো কি কি যেন করছে। তেঁতুল দেখছি এই পাশে, পাহাড়ি তেঁতুল, বড়ই, ওপাশে বেল, আনারস, পেঁপে, এই পাশেও তাই অনেক ধরনের জিনিস আছে। এই পাশেও একই অবস্থা, অনেক ধরনের তেঁতুল বিক্রি করছে, কলা আছে এই পাশে, বিভিন্ন রকমের জিনিসপাতি বিক্রি হচ্ছে বিভিন্ন জায়গায়। এখানেও টক আছে দেখলাম। এই পাশে দেখতে পাচ্ছি, এপারে ডাব ছিল দেখলাম, ডাব, এই যে ডাব। তো এই ছিল নিচে শপিং এর মতো জায়গাগুলো, আপনারা আসলে এখান থেকে শপ করতে পারবেন। তো আমরা আস্তে আস্তে সামনের দিকে যাব। আর এখানে পুলিশের গাড়ি আছে দেখছি, আগেই দেখছি। আর ওই যে নীলাচল লেখা আছে, অনেক ভিড় ওখানে, পাহাড়ি তো হাঁপিয়ে যাচ্ছে অনেকে। সামনের দিকে যাই, আপনাদের দেখাবো আরো। তাহলে আমরা এগুলা দেখলাম, এখন আমরা আস্তে আস্তে উপরের দিকে আবার যাব। সামনে দেখছি সিঁড়ি, তো সিঁড়িতে নামছে এক সময়, আবার খেয়াল করিনি ওভাবে। এখানে বিভিন্ন রং, লাল, তারপরে হলুদ, তারপরে সবুজ, আকাশি, নীল, সাদা, কালো আছে, সবই আছে এই পাশে ওই পাশে মিলে। আর এই পাশে আমার বাম পাশে দেখতে পাচ্ছেন নীলাচল লেখা আছে। আবার এইদিকে আকাশি রংটা কেমন লাগছে, অনেক সুন্দর।
অনেক মানুষ আছে। আমরা আস্তে আস্তে এখন উপর দিকে যাব। এই যে নীলাচল লেখা আছে, অনেকে ছবি তুলছে, ওদিকে আর না যায়, সবাই ছবি তোলার জন্য ব্যস্ত। আমি একটা রাউন্ড দিলাম। এ পাশে অনেকে উঠা নামা করছে, বাচ্চারা আছে ওই পাশে। আমরা আস্তে আস্তে বাচ্চাদের দিকে যাচ্ছি, বাচ্চারা খেলনা করছে এই পাশে। এই পাশে পুলিশের গাড়ি, এই পাশে নীলাচলের ওইটা সিঁড়ি বয়ালাম। আমরা এখন আস্তে আস্তে উপরের দিকে উঠবো। এখানে বাচ্চাদের খেলার জায়গাও আছে, তো এরকম জায়গা বাচ্চারা অনেক মজা পাবে। এই পাশ থেকে একটা ভিউ দেখাচ্ছি আপনাদের, এই সাইডে অনেক সুন্দর দেখেন। এইটা অনেক সিঁড়ি দিয়ে দিয়েছে, এই পাশে সিঁড়ি আছে। এইটা হলো গেটে ঢুকতে লাগে, হাতের বাম পারে পাবেন যখন ঢুকতে যাবেন তখন। তারপরে নিচে দেখছি বাঁশ ঝাড়ের মতো আরো বসার জায়গা আছে, ওই দিকটাও যাব। তার আগে দিক থেকে দৃশ্য একটু দেখে নিই। এই যে সিঁড়ি, এই সাইডেও নিচে নামার একটা ব্যবস্থা আছে। কলা গাছ আছে অনেক দেখছি এখানে, প্রচুর কলা গাছ। আর ওই যে নিচে গ্রাম টাইপের দেখা গেল। আস্তে আস্তে সিঁড়ি বয়ে নিচে যা বসার জায়গা আছে, দেখি যাই। এখানে বসা যাবে। নিচেও দেখছি বসার জায়গা আছে। দুই তিনজন ছেলে পেলে উঠে আসতেছে নিচে থেকে। আমরা দেখবো গোটাটাই নিচে কি আছে। তো আমার দেশটা অনেক সুন্দর, আমরা আসলে আমাদের দেশটাকে ভালোভাবে দেখি না, দেশের বাইরে যাওয়ার আমরা প্রোগ্রামিংটা বেশি করি। আমার দেশে অনেক কিছু দেখার মতো আছে। আমরা আসলে বিদেশি পাগল হয়ে গেছি, মানে বিদেশি যাওয়ার একটা বেশি প্রবণতা আমাদের মধ্যে। তো যাই হোক, সবার ভালো লাগা বিভিন্ন জায়গায় আসলে জ্ঞান অর্জন হবে। আপনি যে বইয়ে পড়াশোনা করেন, পড়েন, বিভিন্ন জায়গার বিষয় থাকতে পারে, টপিকস থাকতে পারে, তো সেই বিষয়গুলো বইয়ে কিন্তু থাকে। বই থেকে পড়ে আমাদেরকে সেটা দেখতে যাওয়া বা ইয়ে করতে হয় এরকম। আর ট্রাভেলিং এমন একটা জগৎ, যে জগতে আপনি নিজে সশরীরে বা চক্ষু দিয়ে দেখতে পাবেন, আসতে পারবেন, পাহাড় সম্পর্কে বুঝতে পারবেন, নদী সম্পর্কে জানতে পারবেন, বিভিন্ন গাছ গাছালি সম্পর্কে জানতে পারবেন। যার যে সাবজেক্ট বা যে বিষয় নিয়ে পড়াশোনা করে সেগুলো বিষয় আর কি। আবার আসলে জার্নি সবাই করতে পারে না, আবার ট্রাভেলিংও সবাই করতে পারে না। জার্নি, ট্রাভেলিং এই যে বিষয়গুলো থাকে, এক জায়গা থেকে আরেক জায়গায় যাওয়া, ঘন্টার পর ঘন্টা গাড়িতে থাকা বা বিমানে থাকা বা ট্রেনে থাকা, বিভিন্নভাবে যাওয়া হয় আর কি।
এবং সেখান থেকে বিভিন্ন প্রোগ্রামিং হয়। তো আমরা এখান থেকে এখন বেরিয়ে যাব কিছুক্ষণ পরে, কিছুক্ষণের মধ্যে বের হয়ে যাব। বের হয়ে যাব, যেতে যেতে হয়তো সন্ধ্যা হয়ে যাবে। রাতের খাবার খেয়ে আমরা ব্যাক করব। তো রাতের খাবার আজকে দেখি কি খাওয়া যায়, আপনাদের শেয়ার করতে পারি কিনা আজকে দেখি। তো মোটামুটি সন্ধ্যার কাছাকাছি, একটু পরেই হয়তো বা মাগরিব আজান দিয়ে দিবে, আমরা তার আগে ব্যাক করবো এখান থেকে। পারবো না মনে হয়, সময় কাভারেজ হবে না, আজান দিবে কি দিবে, কিছুক্ষণ সময়ের মধ্যে আজান দিবে। তো দেখা যাক, চেষ্টা করি। তো অনেকে এখানে আরাম বিরাম করে। আমরা বর্তমানে এখন আছি বান্দরবানের মূল যে শহর পয়েন্ট বলে যেগুলো, সে পয়েন্টগুলোতে আছি। আমাদের হোটেলের সামনেই এই পাশে আমরা হাঁটছি, এখন খাবার হোটেলের দিকে যাব, এরকম একটা প্ল্যানিং চলছে আমাদের। এবং রাতে হালকা খাবার খাবো, আবার সকালে উঠবো ভোরে, উঠে আমরা দেবতা খুম যাব। সামনের এপিসোড থাকবে দেবতা খুম নিয়ে, দেবতা খুমে কিভাবে যাবেন, কি কি করবেন, কি কি লাগে, A to Z বিষয় থাকবে। তো বান্দরবানে ঢুকতে হলে আপনাকে আইডি কার্ড নিয়ে আসতে হবে। যে দিক দিয়ে ঢুকেন, যেভাবেই ঢুকেন, আপনাকে আইডি কার্ড দেখে এন্ট্রি করে অনেক কিছু জিজ্ঞাসা করবে, কেন যাচ্ছেন, কি জন্য আসছেন, এর আগে আসছেন কিনা, A to Z information আপনাকে শেয়ার করতে হবে, তারপরে আপনি যেতে পারবেন। তো আজকের ভিডিও মূলত এইটুকুই। সামনে ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি, আর আগামী পর্বে যা যা থাকবে সেটাও দেখাবো। আমরা এই হোটেলে খাবো, খাবার খেয়ে রাতের খাবার। তো আগামী পর্ব আপনাদের দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে রাত্রে খাবার ঢুকে যাব। ভিড় আছে, তান্দুর রুটি আর দেখতে পাচ্ছেন বিফ তো সবাই পছন্দ করে, তো আমার আবার ওই যে পাটা এই ধরনের বিষয়গুলো যেগুলো থাকে, নেহেরি বলে অনেকে, তো এই বিষয়গুলো আবার দেওয়ার পরে আমরা রাতে একটু মিষ্টি খাওয়ার প্ল্যানিং চলছে, মিষ্টি তারপরে ঠান্ডা দই এগুলো থাকে আর কি, সব মিলে আমাদের বাইরে গেলে। এর আগে ভিডিওগুলো তো খেয়াল হয়তো বা করেছেন আপনারা। তো সবাই দোয়া করবেন এই বলে শেষ করছি। আর আগামী পর্বে যা দেখবেন তা দেখুন, আর অবশ্যই অবশ্যই ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনাদের সাথে থাকবেন। আর আগামী পর্বে ভিডিওটা দেখার আমন্ত্রণ রইল। আগামী পর্বে আমরা কিভাবে গেলাম দেবতাখুম এবং কিভাবে ট্রেকিং করতে হবে, কিভাবে ট্রেকিং করে গেলে ভালো হবে, A to Z বিষয়গুলো আপনাদের সাথে শেয়ার করব। এবং সেই রোমাঞ্চকর অভিজ্ঞতা, মানে কি বলবো আপনাদের, আসলে একটা রোমাঞ্চকর ভিডিও হতে যাচ্ছে সামনের ভিডিও।
কত রিস্ক সম্পন্ন আপনি কল্পনা করতে পারবেন না। তো আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আমি এখানে শেষ করছি। সবাই আমার জন্য দোয়া করবেন, আমি ছোট মানুষ। আর যদি আমার নতুন নতুন ভিডিও পেতে চান বা ভিডিও দেখতে চান, অবশ্যই সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করছি এবং বেল আইকনটি টিপ দেওয়ার জন্য অনুরোধ করছি, কারণ বেল আইকন টিপ দিয়ে রাখলে আপনি আমার নেক্সট ভিডিওগুলোর জন্য নোটিফিকেশন পাবেন এবং ভিডিওগুলো দেখতে পাবেন। তো এখানে আল্লাহ হাফেজ।